কলকাতার নিউ টাউন থানার সঞ্জীবা গার্ডেনের সেপটিক ট্যাঙ্কে একটি মরদেহের খণ্ডিত অংশ পাওয়া গেছে। এটা বাংলাদেশের নিখোঁজ এমপি আনোয়ারুল আজিম আনারের বলে ধারণা কলকাতা সিআইডির।
ভালো আছি, ভালো থাকি, শেখ hasina কে আবার ক্ষমতায় রাখি। আমার কয় যায়া বইনের কাছে, কয় যায়া ভাবির কাছে, কয় যায়া চাচির কাছে, কি কইবা? আমার অন্তরে অন্তরে হৃদয়ে হৃদয়ে শেখ hasina র কথা মনে পড়ে। আমার অন্তরে অন্তরে হৃদয়ে হৃদয়ে শেখ hasina র উন্নয়নের কথা মনে পড়ে।
কবি বলছেন, এমন জীবন তুমি করিবে গঠন, বলিউডের কসাই আইসা তোমার গটাইবে মরণ। হাড্ডি থেকে তোমার মাংস করিবে আলাদা, টুকরো টুকরো করিয়া মিশাইবে মশালা। খণ্ডিত তোমার লাশ ফেলিবে খালে বিলে পুকুরে, তোমার ভগ্নাংশের খোঁজে ছুটিবে কুকুরে।
সাবধান জালিমেরা সাবধান, সাবধান জালিমেরা সাবধান, ধ্বংস হয়ে যাবে, জয় বাংলা হয়ে যাবে।
আল্লাহ পাক কোনো জালিমকে উঁচুতে তুলে ধরতে পারেন, কিন্তু এর জন্য জালিমের প্রতি আল্লাহর ভালোবাসা সেটা কিন্তু নয়, বরং জালিমকে উঁচু থেকে আছড়ে ফেলাটাই হচ্ছে মূল উদ্দেশ্য। সুতরাং কোনো জালিমকে উপরে উঠতে দেখে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। জালিমের পতন অনিবার্য, আসন্ন ইনশাআল্লাহ। আয়াহসাবুল ইনসানু আয়ুতরাকা সুদান, এই আয়াতের উপর আমাদেরকে আমাদের ইমানকে অবিচল রাখতে হবে এবং এই আয়াতের উপর বিশ্বাস করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আল্লাহ পাক কি বলছেন? নিশ্চয়ই আমি তাকে পাকড়াও করব। সে কি মনে করে তাকে আমি তাকে আমি এমনি এমনিতেই ছেড়ে দেবো? না, নিশ্চয়ই আমি তাকে পাকড়াও করব এবং সেদিন সে জবাব দেওয়ার সেই পরিস্থিতি থাকবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল।
ছিয়াশি লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। এই দশ বছর টাকা কোথায় ছিল ভাই? আওয়ামী লীগ কে কাউয়া সেটাকে।